পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যে রাজনৈতিক যে বাতাবরণ, সেখানে সেটা বেশ উত্তপ্ত, বিশেষ করে বিগত 2-3 দিনের ঘটনা এবং সেই ক্ষেত্রে আলোচনার যা বিষয়বস্তু। কিন্তু পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যেটা সবথেকে বড় প্রশ্ন সেটা হচ্ছে যে আগামী যে 2026-এর বিধানসভা নির্বাচন, সেখানে কে ক্ষমতায় আসবে। এটা বলে বিভিন্ন সমাজ মাধ্যমে আলোচনা হচ্ছে, টিভি মিডিয়া অর্থাৎ electronic media as well as print মিডিয়ায়। আপনারা আলোচনার বাতাবরণ যদি দেখেন তাহলে এটাই যে ক্ষমতায় কে আসবে। তো আমার ব্যক্তিগত অভিমত, এবারের আলোচনার বিষয়বস্তু হওয়া উচিত এবং সেটাই হয়তোবা ঘটতে চলেছে, হয়তোবা কেন, আমার রাজনৈতিক যেটুকুই বা বোধ বুদ্ধি আছে তাতে মনে হচ্ছে যে এবারের ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই যে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে যে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং যে বিরোধী দল বিধানসভার সদস্যদের সংখ্যার পরিপ্রেক্ষিতে অর্থাৎ বিজেপি যারা কেন্দ্রের শাসক দল, এই দুটো রাজনৈতিক দলের অস্তিত্ব টিকে থাকার জন্য তাদের যে লড়াই সেটাই এবারের ভোটে সবথেকে গুরুত্বপূর্ণ। তার কারণ এবারের ভোটে একজন না একজন জিতবে, প্রতিবার ভোটেই জেতে, কিন্তু এবারের ভোটটা একটা ইউনিক ভোট। এর আগের লোকসভা ভোট সেই ইউনিকনেস ছিল না, তার আগের বিধানসভা ভোটেও সেই ইউনিকনেস ছিল না, কিন্তু এবারের ভোটে সেই ইউনিক ক্যারেক্টার রয়েছে। সেটা কি, যে এবারের ভোটে যে হারবে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস যদি হারে তাহলে তৃণমূল কংগ্রেস নামক এই রাজনৈতিক দলটি উঠে যাবে, আর যদি বিজেপি হারে তাহলে বিজেপি আবার বড় বাজারের পার্টি উঠে যাবে, হয়ে যাবে, অর্থাৎ বঙ্গ বিজেপিটা উঠে যাবে। মানে বিজেপিতে যারা গেছিল, বিজেপি ক্ষমতায় আসবে এই রাজ্যে এটা ধরে নিয়ে, তারা সকলে যেদিন ভোটের রেজাল্ট ডিক্লেয়ার্ড হবে, যদি তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে, বঙ্গ বিজেপিটা জাস্ট উঠে যাবে, একেবারে এসে বড়বাজারের পার্টি হয়ে যাবে। গ্রামে যাই বা দু চারটে সমর্থক তৈরি হয়েছিল, কর্মী তৈরি হয়েছিল, সেকেন্ডের মধ্যে সবটা হাওয়া হয়ে যাবে যদি তৃণমূল কংগ্রেস জেতে। উল্টোটা যদি হয়, বিজেপি বা অন্য কোনো শক্তি জেতার পরিস্থিতি তৈরি হয়, তাহলে তৃণমূল কংগ্রেসটা যখন রেজাল্ট ডিক্লেয়ার হবে তার উইদিন হাফ এন আওয়ার ওই দলটি জাস্ট উবে যাবে, ভারতবর্ষের মাটি থেকে দলটা উবে যাবে।
ফলে এইবারের ভোট কে জিতবে সেটা গুরুত্বপূর্ণ নয়। এবারের ভোটে হচ্ছে এই দুটো রাজনৈতিক দলের মধ্যে যে হারবে সেই দলটি জাস্ট উবে যাবে পশ্চিমবঙ্গ থেকে। বঙ্গ বিজেপি উবে যাবে পশ্চিমবঙ্গ থেকে, অথবা তৃণমূল কংগ্রেস সে যদি হেরে যায় উবে যাবে। এর আগের লোকসভা ভোটে কিন্তু এই পরিস্থিতি ছিল না। আগের লোকসভা ভোটে ওদের দেওয়া নেওয়ার খেলায় লোকসভায় সিট কিছুটা পাবে বিজেপি, তার আগের বিধানসভায় বিজেপিটাকে অনেকটা প্রায় বন্ধক রেখে তৃণমূল কংগ্রেসকে ওই যাওয়া আসার খেলায় তৃণমূল কংগ্রেসকে আবার ক্ষমতায় রেখে দেওয়ার যে বন্দোবস্ত তৈরি হয়েছিল, তার ফলে সেই ক্রাইসিস ছিল না। কিন্তু এবারের দুটো রাজনৈতিক দলেরই সেই ক্রাইসিস রয়েছে। তাই সেই ক্রাইসিস থেকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন ভাষ্য বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং সেগুলোকে গুরুত্বপূর্ণ রাজনৈতিক পরিস্থিতি বলে একেবারেই উপস্থাপনা করা হচ্ছে। আসলে এবারের লড়াইটা হচ্ছে ক্ষমতায় যাওয়া না, এবারের এই দুটো রাজনৈতিক দলেরই লড়াইটা হচ্ছে রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার। এর আগে পর্যন্ত এরা দেওয়া নেওয়ার খেলায় লোকসভায় তুমি, বিধানসভায় আমি, এই তুমি আমির খেলা এবারে পশ্চিমবঙ্গের মানুষ মেনে নেবে না। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে বামেরা ক্ষমতা থেকে চলে গেছে। পশ্চিমবঙ্গের মানুষ প্রাথমিকভাবে বিশ্বাস করতে চেয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং তার, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কেই বলবো কারণ তার রাজনৈতিক দল বলে যেটা বলা হয় আসলে ওটা মমতা বন্দ্যোপাধ্যায়কেই বিশ্বাস করা, বিশ্বাস করতে চেয়েছিল এবং বিশ্বাস করেও ছিল। কিন্তু বিশ্বাস করার পরে তার প্রতিদান কি পেয়েছে? তার প্রতিদান পেয়েছে পশ্চিমবঙ্গের মানুষ পর্বত প্রমাণ দুর্নীতি, নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে প্রতিটি স্কিমে দুর্নীতি, আর ওদের দুর্নীতির চক্করে পড়েনি এরকম মানুষ পাবেন না। নিম্নবিত্ত মানুষ চিটফান্ডের মাধ্যমে তারা প্রতারিত হয়েছেন, মধ্যবিত্ত মানুষ তাদের সন্তানেরা চাকরি দুর্নীতি থেকে শুরু করে একাধিক দুর্নীতিতে প্রতারিত হয়েছেন, বিভিন্ন স্কিমের দুর্নীতিতে প্রতারিত হয়েছেন। আর উচ্চবিত্তদেরাও তারাও এই বাইরে নয়, এই অ্যাম্বিটের বাইরে নয়। তার কারণ যেখানে তারা একটা ইটও ফেলাতে চেয়েছেন, হয়তো 5 বিঘে জমি নিয়েছেন, বিভিন্ন জন আমার কাছে আসেন, ইভেন আজকেও এসছেন এই পানিহাটির একটা কটন মিলের মালিক, ওখানকার এক স্থানীয় এমএলএ, সে রীতিমতো একটা কটন মিল দখল করে, মানে একটা ইউনিয়নের মাধ্যম দিয়ে সেখান থেকে সে কটন মিলটাকে দখল করে একটা একটা বন্দোবস্ত করে সেখান থেকে একটা মালিক তৈরি করে নিয়ে তার ফেক সই করে যা যা তৃণমূল কংগ্রেস করে আর কি, প্রায় 900 কাঠা মতো জমি সেটাকে দখল করার বন্দোবস্ত এবং সেই কটন মিলটাকে নেওয়ার বন্দোবস্ত। ফলে এটা তৃণমূল কংগ্রেসের মানে উচ্চবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত, এবং সেটা যে সে পরিবারের সঙ্গে হচ্ছে তা এরকম ভাবার কোনো কারণ নেই। পশ্চিমবঙ্গের একটি মেডিকেল কলেজ যার নামে সেই পরিবারের সঙ্গে এটা হচ্ছে, ফলে উচ্চবিত্তরাও এদের দ্বারা প্রতারিত। ফলে এরকম একটি আবহে পশ্চিমবঙ্গের মানুষ তারপরে আস্তে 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 এই যে এত দুর্নীতি হচ্ছে, তারা চাইছিলেন আর একটা শক্তিকে হয়তোবা আমরা বিশ্বাস করতে পারি। মূলত দুর্নীতির প্রশ্নেই সেটা হয়েছিল। তারা চেষ্টা করেছিলেন বিশ্বাস করতে, কিন্তু গিয়ে দেখলেন ওরে বাবা, এ তো আরো সাংঘাতিক। পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি ছিল না, সেটা হচ্ছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হওয়ার কোনো পরিস্থিতি পশ্চিমবঙ্গে অন্ততপক্ষে খুব বড়ভাবে তৈরি হয়নি। একটা দুটো কাণ্ড ঘটেনি সেটা বলবো না, তো সেটা পরিস্থিতি তৈরি হলো। ফলে পশ্চিমবঙ্গের মানুষ একেবারেই যেটা চাননি সেরকম পরিস্থিতি তৈরি হলো। আর পশ্চিমবঙ্গের মানুষ দেখলেন যে ও বাবা, দুর্নীতির বিরুদ্ধে ভোট দিয়ে আমি যাদেরকে আনতে চাইছি ও তারাই তো দুর্নীতির সঙ্গে আপোষ করে নিচ্ছে। এত প্রমাণ, এত কিছু। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী জেলে যাচ্ছেন, দিল্লির মুখ্যমন্ত্রী জেলে যাচ্ছেন, বিহারের মুখ্যমন্ত্রী জেলে যাওয়ার উদাহরণ রয়েছে, হরিয়ানার মুখ্যমন্ত্রী জেলে যাওয়ার উদাহরণ রয়েছে। ফলে সেই সমস্ত কিছু থাকা সত্ত্বেও, এত কিছু প্রমাণ থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রীকে একবারের জন্য ডাকা হচ্ছে না। পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারলেন এদের দেওয়া নেওয়ার খেলাটা কোন জায়গায়। লোকসভায় তুমি, বিধানসভায় আমি। ফলে এই দেওয়া নেওয়ার খেলায় পশ্চিমবঙ্গের মানুষ বীতশ্রদ্ধ হয়ে গেছে। সেই জন্য পশ্চিমবঙ্গের মানুষ এবার ঠিক করে নিয়েছেন যে আর যাই হোক, এই দুটো রাজনৈতিক দলের মধ্যে একটা রাজনৈতিক দলের অস্তিত্ব বিলোপ করতে হবে। এবং এক্স্যাক্টলি এবারের ভোট যতটা না এই দুটো রাজনৈতিক দলের কাছেই যতটা না ক্ষমতায় যাওয়া, তার থেকেও বড় প্রশ্ন হচ্ছে অস্তিত্ব টিকিয়ে রাখা। এবারের ভোট হতে চলেছে একটা ইউনিক ভোট, কারণ আগের লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস বিজেপির মধ্যে লড়াই হচ্ছে কে কটা সিট পাবে। কিন্তু এবারের ভোটের পরে দেখবেন যেদিন রেজাল্ট ডিক্লেয়ার হবে, আজকে তারিখটা মনে রাখুন, আজকে আমি এই লাইভে নিশ্চিতভাবেই এই সমাজ মাধ্যমে তার রেকর্ড থেকে যাবে, নিশ্চিতভাবেই ভবিষ্যতে আপনাদের সামনে আসবে।
যেদিন রেজাল্ট ডিক্লেয়ার্ড হবে তার পরের দিন নিশ্চিতভাবেই আসে দেখবো যে পশ্চিমবঙ্গের এই রাজনৈতিক দল দুটোর অবস্থান কি। যে রাজনৈতিক দল এই দুটো দলের মধ্যে যে হারবে, কে জিতবে, কে ক্ষমতায় যাবে, কোন রাজনৈতিক তৃতীয় এই তৃণমূল ক্ষমতায় আসবে পুনরায়, নাকি বিজেপি ক্ষমতায় আসবে, নাকি তৃতীয় শক্তি ধর্মনিরপেক্ষ শক্তি ক্ষমতায় আসবে, ইমেটেরিয়াল। এই মুহূর্তে সব থেকে বড় যেটা রাজনৈতিক পরিসরে আলোচনার বিষয়বস্তু হওয়া উচিত, যেটা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সব থেকে বড় প্রশ্ন, রাজনৈতিক প্রশ্ন, সেটা হচ্ছে 2026 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল যেদিন ডিক্লেয়ার্ড হবে তার পরের দিন পশ্চিমবঙ্গে এই দুটো রাজনৈতিক শক্তির মধ্যে কোন রাজনৈতিক শক্তির অস্তিত্ব বিলোপ হবে, তৃণমূল কংগ্রেস নাকি বঙ্গ বিজেপি? তার কারণ যে হারবে, তৃণমূল কংগ্রেস যদি ক্ষমতা থেকে চলে যায় তাহলে তার রাজনৈতিক অস্তিত্ব বিলোপ হয়ে যাবে, আর বিজেপি, বঙ্গ বিজেপি যদি এবারের ক্ষমতায় না আসতে পারে তাহলে তার রাজনৈতিক অস্তিত্ব বিলোপ হয়ে যাবে, আবার বড়বাজারের পার্টি হয়ে যাবে। ফলে এবারের ভোটটা যতটা না কে জিতবে তার জন্য যতটা না রাজনৈতিক এই প্রশ্নগুলো যতটা জরুরি, তার থেকে বড় জরুরি যে এবারের ভোটে যে হারবে তার কিন্তু রাজনৈতিক অস্তিত্ব বিলোপ হয়ে যাবে। ফলে এবারের ভোটটা হচ্ছে একটা ইউনিক ভোট, যে ভোটে রাজনৈতিক দলটার ভবিষ্যৎ নির্ভর করবে। কারণ ভোটে জেতা হারা যে কোনো রাজনৈতিক লড়াইয়ে রয়েছে। বামেরা 2011 সালে ক্ষমতা ছিল, তারপরে নেই। বিজেপি অনেক দিন এ রাজ্যে চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেস তারাও দীর্ঘদিন, মানে 1998 সালে তৈরি হওয়ার পর থেকে প্রায় 13 বছর পরে তারা ক্ষমতায় এসছে। কিন্তু এবারের ভোটটা যে হারবে তার রাজনৈতিক অস্তিত্ব বিলোপ হয়ে যাবে। আর বিশেষ করে তৃণমূল কংগ্রেস যদি হেরে যায় তার রাজনৈতিক অস্তিত্ব তো অবশ্যই বিলোপ হবে। নিশ্চিতভাবে আপনাদের মতামত থাকবে, কেউ হয়তো সহমত পোষণ করবেন, কেউ ভিন্ন মত পোষণ করবেন, কিন্তু আমার রাজনৈতিক যা অনুধাবনা যে এবারের রাজনীতিতে, এবারের বিধানসভার ভোটে যেই হারবেন তার সম্ভবত রাজনৈতিক অস্তিত্ব বিলোপ হতে যাচ্ছে। আরো অনেকে অনেক প্রশ্ন করছেন, ডিএ নিয়ে করছেন, 10 নম্বর নিয়ে করছেন, আরো অনেক কিছু নিয়ে করছেন। যাই হোক, ডিএ মামলা তো প্রায় জন্য অপেক্ষা করছি। আর এসএসসির 10 নম্বর মামলা, সে শুনানি হবে, তারপরে ডিসাইড হবে। কন্টেম্প মামলা নিয়ে করছেন অনেকে, যাই হোক এসএসসি কন্টেম্প মামলা রয়েছে আগামী 25শে মার্চ। এই কন্টেম্পটের হাত থেকে বাঁচার জন্য ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটগুলোকে একটা করে কমিউনিকেশন ধরিয়ে দিয়েছে, কোনো লিস্ট নেই, কিচ্ছু নেই। যাই হোক, সেগুলো যেদিন উঠবে আমরা নিশ্চিতভাবেই। হ্যাঁ, অনেকে লিখছেন, একজন লিখেছেন ডিয়ার লটারি স্ক্যাম। হ্যাঁ, অনেক লটারি স্ক্যাম থেকে শুরু করে অনেক কিছু রয়েছে, সবই এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে দুর্নীতি সমার্থক হয়ে গেছে, আর বিজেপির সঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট এটা সমার্থক হয়ে গেছে নিশ্চিতভাবে। দেখুন, এটা মানে এই রাজনৈতিক ডিবেট রয়েছে, আপনি কেউ স্বীকার করবেন কেউ স্বীকার করবেন না, সেটা ভিন্ন প্রশ্ন, কিন্তু এই রাজনৈতিক ডিবেট ইকুয়েট করে গেছে এই দুটো রাজনৈতিক শক্তির সঙ্গে। কিন্তু এবারের ভোট এটা যে যেন ইন্টারেস্টিং হতে চলেছে, সেটা হচ্ছে যে যে হারবে তার রাজনৈতিক অস্তিত্ব বিলোপ হয়ে যাবে। আগের লোকসভায় কিন্তু সেটা ঘটেনি, তার আগের বিধানসভায় সেটা ঘটেনি, তার আগের লোকসভাতেও সেটা ঘটেনি, তার আগের বিধানসভাতেও সেটা ঘটেনি। কিন্তু ইন্টারেস্টিং ভোট অনেকদিন পরে পশ্চিমবঙ্গের এই পরিস্থিতি তৈরি হয়েছে। কারণ পশ্চিমবঙ্গের এই পরিস্থিতি সেই 70-এর দশকে ছিল, যে হেরে যাওয়ার পরে রাজনৈতিক শক্তি সেটা জাস্ট তার বিলুপ্তি ঘটেছিল। কিন্তু আবার সেই পরিস্থিতি পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে যে যে হেরে যাবে তার রাজনৈতিক বিলুপ্তি ঘটবে। ফলে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে সবথেকে বড় প্রশ্ন হচ্ছে যে কোন রাজনৈতিক শক্তির অস্তিত্ব বিলুপ্ত হবে এবং কোন রাজনৈতিক শক্তির অস্তিত্ব টিকে থাকবে। নিশ্চয়ই অন্যান্য রাজনৈতিক দল যেগুলো আছেন, কংগ্রেস, বাম, তারা হয়তো বা বলবেন যে তারা শূন্য, কিন্তু তাদের রাজনৈতিক অস্তিত্ব রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গে এবারের ভোট যেই জিতবে, আমরা নিশ্চিতভাবেই ভবিষ্যতে আসবো, কিন্তু যেই রাজনৈতিকভাবে এবারে হারবে তার বিলুপ্তি অবধারিত বলে মনে হয়। কেউ লিখেছেন আপনি শয়তানি উকিল, 2016 চাকরি হারাদের প্রতি বিরুদ্ধাচরণ করেছেন, তার তো কিছু করতে পারছেন না। আমি তো প্রায় আইনজীবী, আমি সরকারের কি করব? আমি রাজনীতি, সরকার মানুষ ভোট দ্বারা নির্বাচিত করেন, আপনিও সরকার নির্বাচিত করেছেন। ফলে সরকার পরিবর্তন বা সরকারের কিছু করা একমাত্র এটা মানুষের ক্ষমতা। ভারতবর্ষের গণতন্ত্রে এটা নিশ্চিতভাবেই আপনারা বুঝবেন যে একজন আইনজীবী তিনি তার আইনি বিচার বুদ্ধি যেটুকুই যা আছে আর কি, তার যুক্তিশীলতা, তার আইনি জ্ঞান, মামলার বিষয়বস্তু, সেগুলোকে নিয়ে আদালতের সামনে যান, আদালত রায় দান করেন, রায় প্রদান করেন। সেটা নিয়ে তার কারোর পছন্দ হতে পারে, কারোর অপছন্দ হতে পারে, কিন্তু সরকার পরিবর্তন বা সরকারের কিছু করার প্রশ্নে এটুকু বুঝবেন যে এটা একেবারে মানুষের শক্তি।
দেখুন, একজন আইনজীবী যদি একটা সরকার পরিবর্তন করতে পারেন বা একজন বিচারপতি বা বিচার ব্যবস্থা, সেটা গণতন্ত্রের জন্য খুব একটা সুখকর না। অনেকেই বুঝবেন যে আইনি পেশায় নিশ্চিতভাবে এটা মানে বিচার ব্যবস্থা বা এই আইনি ব্যবস্থার মধ্য থেকে নিশ্চিতভাবে অনেক রায় হয় যেটা বিভিন্নভাবে রাজনৈতিক পরিস্থিতি সেটা পরিবর্তন হয় বা রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনের ক্ষেত্রে ক্যাটালিস্টের কাজ করতে পারে, কিন্তু সেটাই একমাত্র রাজনৈতিক দিক নির্দেশ করে, বিষয়টা এরকম নয়। ফলে পশ্চিমবঙ্গে অনেকেই এটা ভুল করছেন, হয়তো অনেকেই এটা বুঝতে পারছেন না যে পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে বর্তমানে যে গণতান্ত্রিক কাঠামো রয়েছে সেখানে সরকার পরিবর্তন একমাত্র মানুষের দ্বারা সম্ভব। ফলে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে মানুষের যা দাবি, মানুষের যা মোড, তাতে যে রাজনৈতিক দলটি হারবে এই দুটো রাজনৈতিক দলের মধ্যে তার অস্তিত্ব বিলোপ হবে। কিন্তু এই মুহূর্তে যেটা আর একটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে SIR। দেখুন, অনেকেই প্রশ্ন করেছেন এবং অনেকেই প্রশ্ন করছেন, প্রতিদিন প্রতি মুহূর্তে ফোন আসছে। ইভেন আজকের একজন মক্কেল হিসেবে এসেছিলেন, মানে, এবং তিনি যথেষ্ট উদ্বিগ্ন হয়ে এসেছিলেন। তিনি একটি অত্যন্ত মানে কেন্দ্রের সরকারের অধীনস্থ একটি সংস্থা, অত্যন্ত গুরুত্বপূর্ণ সংস্থার অত্যন্ত উচ্চ পদে কাজ করেন। সন্তান কলকাতা শহরে পড়াশোনা করেন। আমি নিশ্চিতভাবে নাম বলবো না, কিছুই বলবো না, এটা উচিত নয়, কিন্তু উদ্বিগ্নতা অ্যাড্রেস করার জন্য বলবো। তার নামের বানানের একটা আই এবং ওয়াই এর পার্থক্য রয়েছে এবং এটা খুব স্বাভাবিক, মানে এটা অস্বাভাবিক বিষয় নয়, কিন্তু তার উদ্বিগ্নতা বলে দিচ্ছে আমার। কারণ এই কথাটা কেন বললাম, কারণ সে লব্ধ প্রতিষ্ঠিত মানুষ, তার বাবাও চাকরি করতেন সেই প্রতিষ্ঠানে, এবং তার এক সন্তান ইঞ্জিনিয়ার, আরেকটি সন্তান MBA করেছেন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তাই সেই সন্তানকে নিয়ে এসছেন। ফলে বুঝতেই পারছেন সেই মানুষটি যিনি কেন্দ্রের অধীনস্থ একটি সংস্থার অত্যন্ত উচ্চ পদে আসীন, যার একটি সন্তান ইঞ্জিনিয়ার, একটি সন্তান MBA করেছেন, সেই মানুষটির উদ্বিগ্নতা, তার দেহের যে ভাষা, পরিভাষা, তার যে উদ্বিগ্নতা, সেটা প্রকাশ পাচ্ছিল যে সমাজে এই মুহূর্তে কি পরিস্থিতি তৈরি হয়েছে এবং বিভিন্ন জন আসছেন। দেখুন, আমি এই উদাহরণ দিয়ে কেন বললাম, তার কারণ হচ্ছে এই যে উদ্বিগ্নতা, যে প্রায় 1.5 কোটির অধিক মানুষ এই মুহূর্তে যারা এই SIR শুনানির সম্মুখীন হচ্ছেন, মূলত পাঁচটি কারণে হচ্ছেন। এক হচ্ছে নামের বানান ভুল, দ্বিতীয় হচ্ছে একই বাবার 6 বা তার অধিক সন্তান, তৃতীয় হচ্ছে বাবা সন্তানের বয়সের পার্থক্য less than 15 years or 15 years, বা বাবা ছেলের বয়সের পার্থক্য মোর দেন 40 ইয়ার্স, দাদু নাতির বয়সের পার্থক্য 50 or 55। এই পাঁচটা কারণেই মূলত SIR notice হচ্ছে।
দেখুন, ভারতবর্ষে এরকম কোনো আইন নেই যে একটি বাবার ছটি বা ছয়ের অধিক সন্তান থাকতে পারবে না। দ্বিতীয় হচ্ছে যে ধরুন কোনো ডকুমেন্টে বাবার ভোটার কার্ডে বা ভোটার লিস্টে যে নাম রয়েছে আর সন্তানের ভোটার কার্ডে বাবার নাম হিসেবে যেটা নথিবদ্ধ আছে সেটার মধ্যে পার্থক্য রয়েছে, তার জন্য তার ভোটার লিস্ট থেকে নাম বাতিল হবে বা তার জন্য তিনি ভারতের নাগরিক থাকবেন না, এ বিষয় আইনে কোথাও নেই। যারা এটা বোঝাচ্ছেন বা বুঝছেন, যারা বোঝাচ্ছেন তারা ভুল বোঝাচ্ছেন, আর যারা বুঝছেন তারা ভুল বুঝছেন। দেখুন, এই যে এসআইআরটা হচ্ছে না, সেটা রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট। আমি প্রথম দিন থেকে বলে আসছি যে এসআইআর একটি আইনগত পদ্ধতি। অনেকেই হয়তো আমার সঙ্গে ভিন্ন মত পোষণ করবেন, করতে পারেন, কিন্তু এসআইআর আইনগত পদ্ধতি, এই নিয়ে কোনো সন্দেহ। একটি ভোটার তালিকা সংশোধন করা উচিত, নিবিড়ভাবেই সংশোধন করা উচিত, কিন্তু যেভাবে করছে এইটা করা উচিত না। নির্বাচন কমিশনের উচিত ছিল দুটো জিনিস করা। এক, প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে যারা ভোটার লিস্টে নাম আছে তাদের মধ্যে কারা ওইখানে অবস্থান করছেন, বা হয়তো বিভিন্ন জায়গায়, মানে ভারতবর্ষের যে কোনো নাগরিকের ভারতবর্ষের যে কোনো প্রান্তে যাতায়াতের অধিকার রয়েছে, বাসস্থানের অধিকার রয়েছে, সেখানে গিয়ে কাজ করার অধিকার রয়েছে। ফলে সেই মানুষটিকে কোনোভাবেই আপনি ডিপ্রাইভ করতে পারেন না ভোট দেওয়া থেকে, ভোটার লিস্টে নাম ওঠানো থেকে। ফলে সেই মানুষটিকে আপনার উচিত ছিল যদি সেখানে না থাকে, তার বাড়িতে যিনি রয়েছেন তার কাছ থেকে জেনে নেওয়া, বা তাকে এই যে অনলাইনে আজকের দিনে দাঁড়িয়ে অনলাইন সমস্ত কিছু তথ্য আপলোড করা যায়, ফলে অনলাইনে তথ্য আপলোড করে তাকে আপনি অনলাইন হিয়ারিং করিয়ে নিতে পারতেন যে সেই মানুষটা আদৌ অস্তিত্ব ঠিকই আছে কিনা। দ্বিতীয় আর একটি জিনিস করতে পারতেন, সেটা হচ্ছে এই যে এপিক কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাতে পারতেন, তাতে বায়োমেট্রিক হয়ে যেত। ওই ওখানে যে বায়োমেট্রিক মানে ওটাকে দেখার জন্য ওই জিওর সিম কার্ড তোলার জন্য দেখবেন ওই 200 টাকা 250 টাকার ওই আপনারা যে আঙ্গুলের ছাপ দিয়ে সিম কার্ড তোলেন, আঙ্গুলের ছাপ দিয়ে অনেক কিছুই করা হয়। ফলে সেইগুলো খুব সহজ বায়োমেট্রিক ওই রিডিং নেওয়া। ফলে আধার কার্ড যদি লিঙ্ক করাতে পারতেন, একদম প্রকৃত ভোটার কিনা সেটা জেনে যেতে পারতেন, অনলাইন হিয়ারিং করাতে পারতেন, বাড়ি বাড়ি গিয়ে দেখে আসতে পারতেন। এইভাবে হিয়ারিং এর নোটিশ দিয়ে যে বাবার নামের সাথে ওই একটা এ জায়গায় ও হয়ে গেছে, এ জায়গায় ইউ হয়ে গেছে, সেই জন্য মানুষগুলোকে এইভাবে ব্যতিব্যস্ত করার কোনো মানে হয় না। ভোটার লিস্ট মানে তালিকায় যদি নামের ভুল থাকে, বাংলায় ওরফে ইংরেজিতে এলএস বলে লিখে করবেন, তাতে অসুবিধা কি আছে? আমাদের মানে আইনি পদ্ধতিতে। এটা প্রায়শই হামেশাই হয়, নামের সঙ্গে দুটো ডকুমেন্টে দুরকম নাম আছে, হতেই পারে। তার জন্য সেই মানুষটিকে মানে এইভাবে উদ্বিগ্নতার মধ্যে রেখে হিয়ারিং এ ডেকে তার ডকুমেন্ট নিয়ে এই এক্সারসাইজটার প্রয়োজন ছিল না ভোটার লিস্ট সংশোধন করার জন্য। মানে ভোটার লিস্ট যদি আপনি প্রকৃত ভোটার লিস্ট চাইতেন তাহলে কে বেঁচে আছে, কে মরে গেছে, কে স্থানান্তরিত হয়ে গেছে, দু জায়গায় নাম আছে কিনা, এটুকু দেখে নেওয়াটাই যথেষ্ট ছিল। এই যেটা করছেন, এই যে এক্সারসাইজটা মানুষের মধ্যে যে প্যানিক সিচুয়েশন ক্রিয়েট করছেন, এটা করাটা একেবারেই কাঙ্ক্ষিত নয়। দ্বিতীয় হচ্ছে এসআইআর কখনোই নাগরিকত্ব যাচাইয়ের বিষয় নয়। ভারতবর্ষের নাগরিক ভারতবর্ষের ভোটার হবে, কিন্তু তার অর্থ এই নয় নির্বাচন কমিশন ভারতবর্ষের নাগরিকদের নাগরিকত্ব যাচাই করবেন। কালকে ধরুন আপনাকে পুলিশ ধরলো, আপনি বাইক চালিয়ে যাচ্ছেন বা গাড়ি চালিয়ে যাচ্ছেন, আপনাকে বললো আপনার ড্রাইভিং লাইসেন্স দিন, আপনি দিলেন, বলল না, আমি ড্রাইভিং লাইসেন্স দেখব পরে, আপনি আগে প্রমাণ করুন আপনি ভারতবর্ষের নাগরিক কিনা। পুলিশের এই অধিকার রয়েছে, মানে ট্রাফিক পুলিশ নিশ্চিতভাবেই ড্রাইভিং লাইসেন্সটা দেখবেন, কিন্তু সে নাগরিকত্ব যাচাই করতে নেমে পড়বেন যে আপনি ড্রাইভিং লাইসেন্স কি করে পেলেন, আপনার নাগরিকত্ব আগে আমি যাচাই করব, ভারতের নাগরিক হিসেবে কিভাবে নাগরিক এই ড্রাইভিং লাইসেন্স পেলেন, ওই নাগরিকত্বটা আগে যাচাই করবো, তারপর আমি ড্রাইভিং লাইসেন্সটা দেখবো, এটা কোনোভাবেই কাম্য না। ফলে এই যে বিষয়গুলো করা হয়েছে যেটা নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেটা তাদের ক্ষমতার বাইরে। দ্বিতীয় হচ্ছে যে সিটিজেনশিপ অ্যাক্টে ভারতবর্ষের নাগরিকত্ব দিতে পারে সেন্ট্রাল গভর্নমেন্ট, আর নাগরিকত্ব কাটতেও পারে সেন্ট্রাল গভর্নমেন্ট। কোনো নির্বাচন কমিশনও না, কোনো পুলিশও না, কোনো সরকার, কোনো স্টেট গভর্নমেন্টও না, কোনো বিডিও না, কোনো এসডিও না। ফলে এই যে এক্সারসাইজ করা হচ্ছে, এই এক্সারসাইজ সঠিক হচ্ছে না। যাই হোক, আমি অনেকেই উদ্বিগ্ন, তাদের জন্য বলে একদম উদ্বিগ্ন হবেন না। এসআইআর করে কারো নাগরিকত্ব বাতিল করতে পারেন না, নাগরিকত্ব পরকও করতে পারেন না। যেটা করা উচিত সেটা ভোটার ছিলেন কি ছিলেন না, আগের লিস্টের নাম থাকলে বাবা আপনি বেঁচে আছেন, তারপরে এই 2026-এ যে চূড়ান্ত তালিকা তৈরি হবে সেখানে আপনার নাম থাকা উচিত, অ্যাজ সিম্পল অ্যাজ that. এবং যদি এটা না হয়, চূড়ান্ত তালিকা যেদিন তৈরি হবে আপনার নাম না থাকে, কেউ উদ্বিগ্ন হবেন না। ওরা ভুল করলে তার দায় নির্বাচন কমিশনের, আপনার না। ভুল করলে আপনার নাম আবার তুলতে হবে, ওটা ওদের ভুল, আপনার না। ফলে কেউ উদ্বিগ্ন হবেন না।